এই যে আমার মামা আম টুকাইতে গেছে, এক বছরের বড় ছোট।
A B.
এখন হচ্ছে একটু পুকুর পাড়ে যাইতেছি।
কলা ছিল, মুরগি ছিল।
ভেরিটা কি সুন্দর লাগতেছে, তাই না?
পরে দেখো এগুলো কোত্থেকে আসছে।
ওরা যাইতেছে। দেখো বন্ধুরা উঠানের অবস্থা, তুফান শুরু হয়েছে। হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড দিলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা দেখো তুফান শুরু হয়েছে। আল্লাহ দেখো কি পরিমাণ বাতাস। আর এইখানে এই যে দেখো গাছে থেকে আম পড়তেছে। এই যে দেখো দেখো দেখছো আম যে পড়ছে, I high, এই যে ঢাল ভেঙে পড়তেছে। এই যে দেখো আম ডাল এইগুলো সব, মানে কি জোরে তুফান শুরু হয়েছে। এই যে দেখো, এই যে দেখো, আল্লাহ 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 রক্ষা করো। এই দেখো আম সব কিছু পড়ছে। এই যে আম, আম তো টুকটাক পড়তেই আছে। দেখো কি পরিমাণ তুফান, আল্লাহ। এই যে তোমরা জাস্ট একটু শব্দটা শুনো। তো বৃষ্টি শেষ হলে আমগুলো টুকাবো। দেখো অবস্থা, এইদিকে দেখো অবস্থা। তো বন্ধুরা দেখো কি পাকা পাকা আম পড়ছে। এই যে আমার মামা আম টুকাইতে গেছে। মামা হচ্ছে পাকা পাকা আমগুলো টুকাইতে গেছে, কতগুলো আম পড়ছে দেখো। ভিজে ভিজে আম টুকাইতেছে। ওনারা এখন গোসলের টাইম তো সবাই মিলে ভিজতেছে। দেখো বন্ধুরা উঠানের অবস্থা একদম পানি হয়ে গেছে। দেখো বৃষ্টি একটু কমছে। আর ওই দেখো আমার মামা মামি আন্টি বের হয়ে গেছে আম টুকাইতে। তা আমি আর বাসায় বসে থেকে কি করবো, আমি যেহেতু বৃষ্টিতে ভিজবো না, আমি হচ্ছে এই যে দেখো ছাতা নিয়ে বের হয়ে গেছি ওদের সাথে সাথে। ওরা আমার থেকে এই দেখো এই যে ওরা যাইতেছে। তো আমি আর বসে থেকে কি করব। আসলে কি জানো, আম খাওয়া থেকে এই যে ঝড় বৃষ্টিতে আম কুড়ানোটাই কিন্তু অনেক মজা। আমাদের ঘরে কিন্তু এই যে আম পচতেছে, খাওয়ার কেউ নেই, তারপরে এই যে আম কুড়ানোটাই সবচেয়ে মজা। তো চলো যাই। এই যে দেখো বৃষ্টিতে কি ওরা বৃষ্টির মধ্যে ভেরিটা কি সুন্দর লাগতেছে, তাই না?
এই যে দেখো। তো বন্ধুরা এখন হচ্ছে একটু পুকুর পাড়ে যাইতেছি। এই যে আমার এই মামাতো ভাইটা হচ্ছে আমার আন্টির সাথে গতকালকে চলে আসছে। ওর মারা হচ্ছে আসবে, ওরা গাজীপুর থাকে, ঈদ করার জন্য আসবে। সে আমার আন্টি গেছিল আম নিয়ে ওদের বাসায়, তো আন্টির সাথে হচ্ছে গতকালকে চলে আসছে, আগেই চলে আসছে। ও আবার দাদুরে হচ্ছে খুব ভালোবাসে, দাদু দাদু করে সবসময়, চলে আসছে। তো ও ও যাচ্ছে। এই যে আমার আরেক মামাতো ভাই, সেও চলে আসছে। তো এখন আমরা একটু পুকুর পাড়ে যাইতেছি দেখার জন্যে মাছ টাছ উজাইছে কিনা। সামনে যাও আলিফ। এই যে আমার আরেক মামাতো ভাই, ওরা হচ্ছে এক বছরের বড় ছোট। এই যে আকাশি কালার গেঞ্জি যে, সে হচ্ছে এক বছরের বড়, আর হলুদ কালার গেঞ্জি যে, সে হচ্ছে এক বছরের ছোট। ওরা কিন্তু পিঠাপিঠি মামাতো ভাই, দুই মামার দুই ছেলে, বুঝছো? এই হচ্ছে ইয়া। তো ওরা দেখো দৌড়ায় দৌড়ায় চলে গেছে। আমি মূলত পুকুর পাড়ে আসছি <clears throat> মাছ উজাইছে কিনা দেখার জন্য। সকালে অনেক মাছ উজাইছিল, সেগুলো মামা ধরে নিয়ে গেছে। ভাবতেছি আর মুরগির বাচ্চা তুলবো না, ডিমগুলো খাইয়ে ফেলবো। দেশি ডিম খাইলেও উপকার আছে। এই যে এইভাবে দেখো বাচ্চাগুলা মানে হয়ে হয়ে তারপরে যেরকম করে ঝিমায় ঝিমায় বাচ্চাগুলো মারা যাইতেছে। এটা একটা গলা ছিলা মুরগি ছিল। এই যে দেখো কি অবস্থা, মানে এত পরিমাণ ওষুধ খাওয়ানো হয়েছে, তারপরেও কেন জানি হচ্ছে এরা মারা যাইতেছে, বুঝতেছি না। ওষুধ, প্রচুর ওষুধ খাওয়ানো হয়েছে, তারপরে এরকম করে ঝিমায় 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 এই যে দেখো মারা যায়, এরকম মারা যায়। তো এটা ওই যে দেখো তার মারে রাইখা এখানে দাঁড়ায় দাঁড়ায় ঝিমাইতেছে। খুব খারাপ লাগে, মানে পশু পাখি, পালিত পশু পাখির কিছু হইলে খুব খারাপ লাগে, খুব। তো দেখো বন্ধুরা এখানে হচ্ছে ফারাজ পড়তে বসে গেছে। ফারাজ কি পড়তেছো?
A B
আচ্ছা এবিটা একটু পড়া শোনাও তো।
A B C না A B
hmm, এখানে রাইখা পড়ো। হুম পড়ো।
A B C D
তারপরে এটা কি? এটা এটা
D E
এটা
D F
good. দেখছো আমাদের ফারাজ কত পড়াশোনা করে। এই যে দেখো ফারাজের কত বই।
M
তারপরে এই যে ফারাজ পড়াশোনা করে বড় হয়ে কি হতে চাও?
বলে ডাক্তার হইতে চাই।
ডাক্তার হইতে চাও? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কার চিকিৎসা করবা ডাক্তার হয়ে?
তোমার চিকিৎসা?
আমার চিকিৎসা?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে অনেক বড় ডাক্তার বানাক ভাইয়া, দোয়া করি।
এইটা একটা পুঁতি, তাও এটা এটা আমার ব্যাগে থুই দেই।
ওকে, এটা তোমার ব্যাগ?
হ্যাঁ,
এই ব্যাগটা তোমাকে কে দিছে?
এটা আমি নিচে আঙ্গু করতে।
ও, তোমাদের ঘর থেকে নিচ্ছ?
হ্যাঁ, এইটা ফেলবো।
এটা পড়বা? পড়ো।
হ্যাঁ, ওলি বাপরে, এটা আরেকটা খাতা।
তো দেখছো তো বন্ধুরা, ফারাজ হচ্ছে পড়াশোনা করে একদম বই টই ছিঁড়ে ফেলছে। সে বড় হয়ে ডাক্তার হইতে চায়, কোনো কোনো সময় আবার বলে সে বড় হয়ে পাইলট হবে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
তো তার জন্য বন্ধুরা তোমরা দোয়া করিও, তার ছোট্ট মনে যে ইচ্ছাটা মানে জাগছে সেটা যেন সে বড় হয়ে পূরণ করতে পারে আমার এই ভাইটা। তোমরা তার জন্য তারাকে হচ্ছে আমার ভিডিওতে তোমরা পাই প্রায় প্রায়ই দেখো, তো তোমরা তার জন্য দোয়া করিও বন্ধুরা।
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো,
সে দেখো নিজে নিজেই পড়তেছে, নিজে নিজেই বই বের করে পড়তে বসে, তাকে কিন্তু বলা লাগে না। সন্ধ্যাবেলা সকালবেলা একটু করে আর কি পড়ে।
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বিশ, তেইশ, চব্বিশ, পঁচাশ, পঁচিশ, ছাব্বিশ।
এই যে দেখো সে হচ্ছে কি সুন্দর পড়ছে। পঁচিশ ছাব্বিশ। তো এই তো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো ধান কিভাবে রাখা হয়েছে। ভাবছিল ধান বিক্রি করে দিবে, কিন্তু ধান শুকায়া এখন ধান হচ্ছে এই যে দেখো বস্তা ভরে এভাবে রেখে দিছে, কারণ ধানের এখন মূল্য নাই। আর মূল্য ছাড়া হচ্ছে ধান বিক্রি করে তো লাভ নাই, মানে বাজার দর খুবই কম। সেই জন্য এত কষ্ট করে ধান মারাইছে, শুকাইছে, এখন এভাবে যদি কম দামে ধান বিক্রি করে দেয় তাহলে কি হয় বলো? সেজন্য এই যে ধান এভাবে বস্তা ভরে ঘরের এক সাইডে রেখে দিছে। আর এই ড্রামগুলোতে হচ্ছে চাল রেখে এই যে ড্রামের এখানে হচ্ছে যে এরকম সিল করে দিছে। আর বর্তমানে খাবারগুলো হচ্ছে অন্য ড্রামে রাখছে। আর এগুলো হচ্ছে যে দেখো পুরো এক বছরের চাল। আর এই যে বস্তাগুলো এভাবে এই যে ঘরের মধ্যে রেখে দিছে। এগুলা কি পিঁপড়ার লাইন, এগুলা তো কিছুই না। এই যে দেখো এগুলাও কিছু না, জাস্ট এই উপরে দেখো এগুলা কোত্থেকে আসছে কেউ বলতে পারে না। এই যে বাথরুমের ছাদের উপরে, আর প্রত্যেকটা পিঁপড়ার মুখে হচ্ছে সাদা সাদা, এগুলা কি খাবার নাকি ডিম জানি না। এই যে দেখো এই এগুলা কোত্থেকে আসছে, হঠাৎ করেই এত পিঁপড়া হয়ে গেছে। এদের মুখে হচ্ছে মূলত চাল। এই দেখো কোত্থেকে জানি চাল নিয়ে আসতেছে, মানে কি বলবো, এই যে অবস্থা অবস্থা দেখো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।